ডাবল ইঞ্জিনের ঠেলায় রাজ্যে উন্নয়ন হচ্ছে বলে নেতা মন্ত্রীরা যখন বুলি আওড়াচ্ছেন, তখন দিকে দিকে অনুন্নয়নের ছবি ফুটে উঠছে। ক্ষুব্ধ লোকজন পথে নেমে আসছেন। এবার বেহাল রাস্তা নিয়ে ভুক্তভোগীরা তালা দিল পঞ্চায়েতে।
এক দু বছর নয়, ডাবল ইঞ্জিনের জমানায় 7 বছর ধরে বেহাল অবস্থায় পড়ে আছে এলাকার লোকজনের চলাচলের একমাত্র রাস্তা। যানবাহন কিংবা কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্সে আসা তো দূর, লোকজনের চলাচল করতেই অসুবিধার সম্মুখীন হতে যাচ্ছে অভিযোগ। সমস্যা নিয়ে স্থানীয় পঞ্চায়েতকে বহুবার জানানো হলেও সুরাহা হয়নি। শুধু মিলছে আশ্বাস, কিন্তু তথাকথিত উন্নয়নের রাজ্যে রাস্তার চেহারা আর পাল্টায়নি। বাধ্য হয়ে কুমারঘাট ব্লকের শ্রীপুর পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের লোকজন সোমবার পথে নামে। তারা এই দিন পঞ্চায়েত অফিসে ডেপুটেশন দেওয়ার পাশাপাশি তালা ঝুলিয়ে দেয়।
প্রায় রাস্তার দুই জায়গাতে ভাঙ্গা, কিন্তু কোনো অ্যাম্বুলেন্স বা কোনো ফায়ার সার্ভিস যেতে পারতো না এদিকে। মানে এমন আমরা 7 বছর ধরে এমন একটা জায়গায় আমি বাস করতাম দীর্ঘদিন ধরিয়া, কিন্তু এখানে আমাদের পঞ্চায়েত জানাইলে পঞ্চায়েত হইব হচ্ছে, মানে এরকম করে মানে বর্ষা পরে বর্ষা যায়, মানে ডাইসিজন কর্ম অমুক দিনে কর্ম অমুক দিনে কর্ম মানে অজুহাত দেখায় আমরা।
7 বছর। 7 বছর ধরে ওইটা এই বাঙ্গাটা লইয়া তারা ঢালাই রাস্তা হোক বা পিচ হোক হইব ওই আমরা সান্ত্বনা দিছি বা লিখিত দিছে। এই লিখিত দেওয়ার কারণে আমরা যে অপেক্ষা করি, ডাইসিজন করাইব গেছে, ডাইসিজন করাইব করে কথা দিছে। ডাইসিজন গেছে কি তখন আইছে বর্ষা। আমরা সেদিন আমরা মেম্বারের কাছে গেছিলাম, যাওয়ার পরে ওটা যখন বর্ষার মাঝে এটা সম্ভাবনা নাই।
ভুক্তভোগীদের দাবি, অবিলম্বে সংস্কার দেওয়া হোক রাস্তা। এখন দেখার কর্তৃপক্ষ রাস্তা সংস্কারের কোনো পদক্ষেপ নেয় কিনা। Bureau report, news today.